এমনও কাস্টমার আছে এক বছরে সাতাশ বার অর্ডার করেছে। আবার আমরা এমন কাস্টমারও পেয়েছি যারা হচ্ছে লা অর্গানিকার মিল্ক বাটার তার আত্মীয়ের বাসায় গিফট পাঠিয়েছে। তো এটা একমাত্র কারণ হচ্ছে লা অর্গানিকার কোয়ালিটিটা। সো একদম র যে বাটারটা ওটা হচ্ছে আনসল বাটার। এটা আমরা আপনাদের আপনাদেরকে সাজেস্ট করি যে ওই বাটারটা নিলে আপনার খরচও একটু কমবে, পাশাপাশি হচ্ছে যে আপনি যখন আনসল বাটারটা নেবেন এটাতে আপনি চাইলে চিনি মিক্স করতে পারবেন, চাইলে মধু মিক্স করতে পারবেন, চাইলে লবণ মিক্স করতে পারবেন, আপনার যেভাবে খুশি সেভাবে খেতে পারবেন। পাশাপাশি এটা দিয়ে যেমন আপনি পাউরুটি খেতে পারবেন, তারপরে হচ্ছে আপনি কেকের সাথে খেতে পারবেন, আপনার বিস্কিটের সাথে খেতে পারবেন। যারা হচ্ছে আপুরা যারা কেক পেস্ট্রি বানান তারা কেকে ব্যবহার করতে পারবেন, রান্নার কাজে ব্যবহার করতে পারবেন, শাক সবজি মাছ মাংস যে কোনো রান্নায় মিল্ক বাটারটা আপনার স্বাদকে দ্বিগুণ করে দিবে। আর যে কোনো উৎসবে, বাসায় যদি কোনো অতিথি আসে, ঈদের উৎসব, রমজানের উৎসব, যে কোনো উৎসবে মিল্ক বাটারটা কিন্তু আপনার রান্নার স্বাদ দ্বিগুণ করে দেয়। তো যারা এখনও জানেন না মিল্ক বাটার কতগুলা কাজে ব্যবহার করে, আপনারা জাস্ট ইউটিউবিং করবেন how to use milk butter, হ্যাঁ আপনি অনেকগুলো জিনিস পেয়ে যাবেন কিভাবে কিভাবে মিল্ক বাটার ব্যবহার করা যায়। আর যারা হচ্ছে জানেন তারা তো জানেনই। সো যারা এখন পর্যন্ত লা অর্গানিকার মিল্ক বাটারটা ট্রাই করেন নাই, কিভাবে খেতে হয় জানান নাই, আমরা আপনাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে একটা অফার থাকছে খুব সীমিত সময়ের জন্য, ঝটপট অর্ডার করে ফেলবেন। সবাই লা অর্গানিকার সাথেই থাকবেন, আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাব। আসসালামু আলাইকুম।